আচ্ছা ওস্তাদ, এই যে চলেন টান দেন, এশিয়া ট্রান্সপোর্ট আছে সামনে, আমরা হচ্ছে এশিয়ার ওভারটেক করবো এখন। ওস্তাদ টান দেন, টান দেন, এই যে বাইরে যান, এশিয়ার হচ্ছে আমরা ওভারটেক করে দিলাম এখনই। সেরা টান দেন, সামনে ইগল আছে, দেখে চলেন ওস্তাদ, দেখে চলেন, এই যে গেছে বাইরে যান। গেমে গ্রাফিক দেন না ভাই, বেশি গ্রাফিক হলে আমার ভাল লাগে না, আমার এমনি ভাল লাগে। ওস্তাদ টান দেন হালকা করে ব্রেকে, সেরা টান দেন। আমরা কিন্তু ভাঙার কাছাকাছি চলে আসছি ভাই। Shaukat, thank you so much, big shout out goes to you, follow করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, thank you so much ভাই। স্যার দেখা সামনে কার্গো আছে, দেখে চলেন, ডাইনে চলেন, ডাইনে লন, এই যে গেছে সেরা ভাই। জিৎ সিংহ ভাই, আমি আপনাকে হচ্ছে এই স্ট্রিম থেকে ব্যান দিলাম ভাই। ভাই সোজা কথা, শুনতে খারাপ লাগলে কিছু করার নাই ভাই, আপনি আপনার নিজের দেশের দিকে তাকান। মুসলিমদের উপরে বিগত বছরগুলোতে, বিগত 50 বছরে যেই পরিমাণ অত্যাচার ইন্ডিয়া করছে, ওইরকম কিছু বাংলাদেশ হয় না। বাংলাদেশের মুসলমানরা হচ্ছে মন্দির পাহারা দেয়, এটুকু আপনারা অস্বীকার করলে ভাই কিছু করার নাই, ঠিক আছে? এখন দেশ নিয়ে কথা বলেন না, যদি গেম খেলা দেখতে চান দেখতে পারেন, না হইলে এই স্ট্রিম আপনার জন্য না, দেখতে হবে না ভাই। আমি বললাম তো কন্টেন্ট ভালো না লাগলে দেখেন না, কিন্তু দেশ নিয়ে কোনো কথা হবে না ভাই, কারণ আপনারা এখানে কেউ দাওয়াত দিয়ে আনে নাই। বাঙালি হয়ে বাঙালির স্ট্রিম দেখতে চাইলে দেখতে পারেন, কিন্তু যদি বিভাজন করেন তাহলে এই স্ট্রিম আপনার জন্য না। আল্লাহ হাফেজ। আর ব্যবহার ঠিক করবেন ভাই। কেমন আছেন ভাই? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন? যারা যারা দেখতেছেন সবাই ভিডিওটাতে একটু কষ্ট করে লাইক করে দিতে পারেন আর পেজটা ফলো করতে পারেন। রংপুর থেকে দেখতেছি, thank you so much ভাই। শিহাব মিয়া ধন্যবাদ লাভ রিঅ্যাকশন দেওয়ার জন্য, thank you so much. Junaid Sam ভাই thank you. এই যে টান দেন, বাড়ায় যান ভাই। এটা কি বাস, হেভি টানতাছে সেই। টান দেন, টান দেন, টান দেন, সেই কড়া টান হইব ভাই রে ভাই, মনে হইতেছে রাস্তার দুই পারে দুইটা পাল্লা লাগছে। আমরা সামনে একটা কি বাস দেখা যাইতেছে, এটার হচ্ছে ওভারটেক করবো খুব তাড়াতাড়ি, চলেন। ওমান থেকে দেখতেছি, thank you so much ভাই। যারা যারা দেখতেছেন সবাই ভিডিওটাতে একটু লাইক করে দিন, আর যারা এখনো পেজটা ফলো করেন নাই আপনারা ফলো করতে পারেন। আমাদের বাসে একটা টাচ করলে দেখবেন ভিডিও ঠিক নিচে একটা নীল কালার ফলো অপশন চলে আসছে, সবাই একটু ফলোটা করে দেন।
<laughs> পাপ্পু ভাই, দুলাল ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you. Kamal ভাই আমাদেরকে লাভ রিঅ্যাকশন দিয়েছেন। সবাই ভিডিওটাতে একটু লাভ রিঅ্যাকশনগুলো দিয়ে দেন, আমি আপনাদের নামগুলো পড়ে ফেলতেছি। এই যে টান দেন, সামনে কি আছে? এনারে ওভারটেক করবো এখন। এই যে এনা আছে, এনারে ওভারটেক করতেছি ভাই। ওদের টানেন টানেন টানেন, বাড়ায় যান। এই যে গেছে, সেরা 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 টান হইব ভাই। বাম পাশে শ্যামলি আছে ভাই, এই যে দেখেন সেই অবস্থা। টান দেন টান দেন টান দেন, আগে যান, ওস্তাদ টান দেন। বাম পাশে স্টার লাইন করা টান দিতেছে ভাই। এই যে সেরা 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 ওস্তাদ টানেন ভাই, প্লাস্টিক আছে দেখে চলেন।